চলো তো ক্লাস শুরু করে দিচ্ছি আমরা। আজকে তোমাদের দু মিনিট তিন মিনিট মতন দেরি হয়ে গেল, যাই হোক তাহলে আমরা শুরু করে দিচ্ছি। তোমাদের জন্যই ক্লাস মানে কাজ হচ্ছিল, দুটো অ্যানাউন্স করছি আমি। তোমাদের যেটা নাইন টেনের যে প্রবলেমটা ছিল, ঠিক আছে, নাইন টেনের যে বইয়ের যে প্রবলেমটা ছিল ওটা সলভ সলভ হয়ে গেল, ঠিক আছে, আমি করে ফেলেছি। যারা তোমরা পারচেস করেছিলে বইটা নাইন টেনের জন্য, মানে উত্তরের কিছু সমস্যা ছিল তাই না, সেই উত্তরের যে সমস্যা সেটা আমি রেডি করে দিয়েছি, ঠিক আছে। তোমরা যারা নিয়েছিলে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো, ওকে। আর একটা জিনিস তোমাদের জন্য রিসেন্ট হচ্ছে কি আমরা সাজেশন একটা লঞ্চ করছি, ঠিক আছে। সাজেশনে বেসিক্যালি তোমাদের যে জিনিসগুলো থাকবে আমি বলে দিচ্ছি তোমাদেরকে, পুরো সিলেবাসের উপর ওয়ান লাইনার কোশ্চেন থাকবে যেগুলো পরীক্ষায় আসে। তারপর তোমাদের ওই বিভিন্ন লার্ভা এবং তার ফাইলাম, তোমরা জানো যে কিছু তোমার বিভিন্ন টাইপসের সেল, তারপর ফাদার অফ বিভিন্ন যে ব্রাঞ্চ থাকে সেগুলো, ঠিক আছে, মানে ওভারঅল আর কি, ঠিক আছে, মানে এ টু জেড যা যা কোশ্চেন আসে সাজেশন আকারে আরেকটা তোমাদের কোর্স আসছে বা আরেকটা তোমার পিডিএফ বই আসবে, এটা খুব তাড়াতাড়ি চলে আসবে, কাজ হচ্ছে। আর যেটা নাইন টেনের যে তোমাদের বই সমস্যা ছিল, অ্যান্সার কি গুলো হচ্ছে কি একটু এলোমেলো ছিল, সেগুলো আজকে কাজ হয়ে গেছে। যারা তোমরা নিয়েছিলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে, যারা তোমরা নিয়েছিলে। আচ্ছা, তারপর বলছে বলছে স্যার নিউ নোটিফিকেশনটা নিয়ে একটু বলবেন। আচ্ছা, নিউ নোটিফিকেশন নিয়ে বলার কিছু নেই বাবা, যেটা সমস্যা হয়েছিল যে ওবিসি নিয়ে, ঠিক আছে, তো তারা বলছে যে ওবিসি বলে মানে যে ভ্যাকেন্সিটা সেটা মানে থাকবে না, মানে থাকবে না বলতে সেই অর্থে থাকবে না বলা ভুল হবে, যেটা হচ্ছে কি তোমার ওই এখন হচ্ছে জেনারেল হিসাবে ফর্ম ফিল আপটা করিয়ে দিতে হবে, পরে যখন হচ্ছে কি ওই কেসের কেসটা যখন মিটে যাবে তখন আবার নতুন করে সেখানে তোমাদেরকে চেয়ে নেবে, হ্যাঁ, আলাদা করে উইন্ডোজ ওপেন হবে, সেখানে তোমরা তোমাদের এগুলো মানে যা যার ওবিসি এ হলে এ দেবে, বি হলে বি দেবে, এই সিস্টেমটা করা করে নেবে আর কি। তো তার জন্য এই জিনিসটা একটা নোটিশ বের বের হয়েছে, তো সেটা তোমরা নিশ্চয়ই সবাই পড়েছো বা দেখেছো, ঠিক আছে। যাই হোক, তো তাহলে আমরা শুরু করে দিচ্ছি, একশো সাতাত্তর জন হয়ে গেছে, ঠিক আছে। না না, তাহলে ফ্রেশ ফর্ম করবে না, তুমি যারা করে দিয়েছিলে তোমরা আবার হচ্ছে কি সেখানে এডিট করতে পারবে, ঠিক আছে, এডিট করার অপশন থাকবে, ঠিক আছে। তো ওটাই হচ্ছে কি সমস্যা কিছু নেই, ঠিক আছে, মানে যার যেটা নতুন কিছু আপডেট হবে তারা সেখানে আবার দিয়ে দিতে হবে, ঠিক আছে। চলো, তো আমরা হচ্ছে কি দেখো, তাহলে ওটা নিয়ে আমি আলাদা করে তাহলে না হয় তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে, আলাদা করে দেখিয়ে দেবো। আজকে আপাতত তোমরা পড়াশোনা করো, ঠিক আছে। তোমাদের বলেছিলাম যারা ওবিসি টোবিসি ছিল, তোমরা বলেছিলাম যে ফর্ম ফিল আপ করার দরকার নেই, হাতে টাইম আছে, ঠিক আছে। যে নতুনভাবে যেটা কারেকশন এসছে ফর্ম ফিল আপের, সেটা কি কি বিষয়গুলো সেগুলো আমি একটু আরো একটু ভালো করে দেখে নিই, তোমাদের সামনে আবার একটা আমি অন্য সময় পড়াশোনার বাদ দিয়ে অন্য সময় একটা ক্লাস নিয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে। হ্যাঁ, এটা একটা ভিডিও আমি করে দেবো, ভিডিও না তোমাদেরকে সামনে রেখেই করে দেবো, ঠিক আছে।
চলো, হ্যাঁ আলাদা করে করে দেবো। তো চলো তাহলে আমরা এবারে প্রিপারেশন শুরু করি। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমরা খুব ভাইটাল জিনিস পড়বো, ঠিক আছে? ভাইটাল অর্থে কি, এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ যে properties of D N A, properties of R N A এবং DNA যে GENETIC MATERIAL, ঠিক আছে? সেই সঙ্গে দেখো এখানে মেকানিজমস অফ REPLICATION, TRANSCRIPTION এবং TRANSLATION। ওকে, তো সেক্ষেত্রে আচ্ছা সবাই শুনতে পাচ্ছ তো? প্রায় দুশো জন তোমরা জয়েন করেছো, সবাই শুনতে পাচ্ছ? সব ঠিকঠাক ক্লিয়ার? বলো। ওকে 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 ঠিক আছে, ওকে ওকে চলো ঠিক আছে, চলো ঠিক আছে, চলো। তাহলে দেখতে পাচ্ছ এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে আমরা প্রথমে যেটা শুরু করছি দেখো DNA. হুম, আমরা সবাই জানি যে DNA পুরো নাম হচ্ছে ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড। হুম, তো এটা দেখতে পাচ্ছ যে তোমার হচ্ছে কি আবিষ্কার যেটা হয়েছিল আঠারোশো উনসত্তর সালে, ঠিক আছে, ফ্রেডরিক মিশার, ঠিক আছে? তো ফ্রেডরিক মিশার তিনি প্রথম তোমার হচ্ছে কি নিউক্লিন নামে এই DNA কে তিনি আবিষ্কার করেন, ঠিক আছে, আবিষ্কার করেন। পরবর্তীকালে নাইনটিন ফিফটি থ্রিতে জেমস ওয়াটসন এবং তার ছাত্র, ঠিক আছে, জেমস ওয়াটসন ছিলেন একজন সায়েন্টিস্ট এবং তার যে স্কলার তার নাম হচ্ছে কি ক্রিক, ঠিক আছে, ফ্রান্সিস ক্রিক। এরা দুজন মিলে DNA এর যে ডাবল হেলিক্স স্ট্রাকচারটাকে তারা এস্টাবলিশ করলেন এবং তোমরা জানো যে এরা নোবেল পেয়েছিলেন এর জন্য, ঠিক আছে। আচ্ছা, এবার যদি আমরা এই DNA এর কেমিক্যাল কম্পোজিশন দেখি তাহলে তোমরা সবাই জানো যে DNA পলিনিউক্লিওটাইড নিয়ে গঠিত হয়। তো পলিনিউক্লিওটাইড মানে তোমরা জানো যে অনেক অসংখ্য নিউক্লিওটাইড, নিউক্লিওটাইড মানে বলেছিলাম আমি তিনটি কম্পোনেন্ট থাকবে, একটা হচ্ছে তোমার deoxy ribose sugar, ribose sugar, একটা আছে তোমার এন টু বেস, আর একটা আছে তোমার ফসফরিক অ্যাসিড, ফসফরিক অ্যাসিড, ঠিক আছে। তাহলে deoxy ribose sugar, N two base এবং ফসফরিক অ্যাসিড নিয়ে আমাদের এই ডিএনএটা গঠিত হয়, ঠিক আছে। এবার দেখতে পাচ্ছি যে এই যে নাইট্রোজেন বেস, এই নাইট্রোজেন বেস দু প্রকারের হয়, তোমরা সবাই জানো যে পিউরিন আর পিরিমিডিন। পিউরিন হচ্ছে এডেনিন গুয়ানিন আর পিরিমিডিন হচ্ছে তোমার সাইটোসিন এবং থায়ামিন। এবার দেখতে পাচ্ছ এই যে পেন্টোজ সুগার, এই পেন্টোজ সুগারটা কি থাকে না ডিঅক্সি রাইবোজ সুগার হিসাবে থাকে, যার সংকেতটা আমরা বলি C five H ten O four. এর যদি কেমিক্যাল স্ট্রাকচারটা আমি ড্র করি, বা তোমরা সবাই জানো এইভাবে হবে, ঠিক আছে। এইভাবে আমরা দেখতে পাই যে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, এখানে ওইচ এইচ থাকে, এই যে দু নম্বরে এইচ ওইচ এর বদলে এইচ এইচ থাকবে, তিন নম্বরে এইচ ওইচ থাকবে, আর এখানে এইচ থাকবে, এখানে সিএইচ টু ওইচ থাকে, এটা যে পাঁচ নম্বর। তো দেখতে পাচ্ছ এটাই ডিঅক্সি রাইবোজ সুগার, যেখানে দু নম্বর কার্বনে এইচ এইচ থাকে। চলো স্যার, আমাদের ইন্ডিয়ান সায়েন্টিস্টের আর হরগোবিন্দ খুরানা কিছু এখানে অবদান আছে? ও আচ্ছা, ডক্টর হরগোবিন্দ খুরানা তো তোমরা জানো যে জেনেটিক কোড বা কোডন তিনি ডিসকভার করেছিলেন, তাই না? জেনেটিক কোড বা কোডন, ঠিক আছে। তো সেটা এখানে নেই, তিনি জেনেটিক কোড বা কোডন ডিসকভার করেছিলেন। যাই হোক, দেখো তাহলে পেন্টোজ সুগার ব্যাপারটা তোমরা বুঝতে পারলে। আচ্ছা, ফসফেট গ্রুপ থাকবে, ঠিক আছে। তাহলে এই যে দেখতে পাচ্ছ নাইট্রোজেন বেস, পেন্টোজ সুগার এবং ফসফেট গ্রুপ মিলিয়েই নিউক্লিওটাইড তৈরি হয়। তো এইভাবে অসংখ্য নিউক্লিওটাইড মিলে পলিনিউক্লিওটাইড হয়ে DNA তৈরি করছে। তো এবারে দেখতে পাচ্ছ যে ডাবল হেলিক্স মডেল যেটা ওয়াটসন ক্রিক নাইনটিন ফিফটি থ্রিতে এস্টাবলিশ করলেন, তো অ্যাকর্ডিং টু ডাবল মানে ওয়াটসন এবং ক্রিক তারা বললেন যে আমাদের DNA দুটি পলিনিউক্লিওটাইড চেন নিয়ে গঠিত হয় এবং সেই দুটো পলিনিউক্লিওটাইড চেন পরস্পর হাইড্রোজেন বন্ড নিয়ে গঠিত হয়। এর আগে যেন আমি দেখিয়েছিলাম, তোমরা মনে করো যে এরকম সুগার ফসফেট এবং সুগার ফসফেট এইভাবে থাকে, আবার এদিকে থাকবে সুগার ফসফেট, ঠিক আছে, এখানে সুগার ফসফেট এইভাবে থাকে। তো এখানে এডেনিন থাকলে এখানে দুটো হাইড্রোজেন বন্ড নিয়ে থায়ামিন থাকবে, এখানে গুয়ানিন থাকলে তিনটে হাইড্রোজেন বন্ড নিয়ে সাইটোসিন থাকবে, বলেছিলাম মনে আছে তো? তো দেখতে পাচ্ছ যে এইটা একটা নিউক্লিওটাইড, এটা একটা এদিকে একটা নিউক্লিওটাইড, পরস্পর দেখো হাইড্রোজেন বন্ড নিয়ে যুক্ত থাকে। তো এই জন্য আমরা অ্যাকর্ডিং টু ওয়াটসন এবং ক্রিক যে D N A establish D N A structure establish করেছেন, তো এটা একটা এদিকে একটা পলিনিউক্লিওটাইড, এদিকে একটা পলিনিউক্লিওটাইড, এবং সেই দুটো নিউক্লিওটাইড গুলো তারা পরস্পর হাইড্রোজেন বন্ডের মাধ্যমে যুক্ত থাকে। আচ্ছা, এবং আর একটা জিনিস তোমরা সবাই জানো যে আমাদের ডিএনএটা হচ্ছে কি তোমার এন্টি প্যারালাল। এন্টি প্যারালাল বলতে তোমরা জানো যে একটা যদি ফাইভ প্রাইম দিয়ে শুরু হয়, একটা থ্রি প্রাইম দিয়ে শেষ হবে, একটা থ্রি প্রাইম দিয়ে হলে তার অল্টারনেটিভ যে স্ট্র্যান্ডটা থাকে সেটা ফাইভ প্রাইম দিয়ে শেষ হবে। তো এর পিছনে লজিকটাও তোমরা জানো, ঠিক আছে, লজিকটাও জানো। আমি হালকা করে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ধরো সাপোজ হচ্ছে কি এখানে ধরো ডিঅক্সিরাইবোজ সুগার আছে, ঠিক আছে, এখানে ডিঅক্সিরাইবোজ সুগার আছে, তাহলে এখানে ধরো সিএইচ টু ওএইচটা ফ্রি আছে, মানে এখানে পাঁচ নম্বর কার্বন, এটা ফাইভ প্রাইম হয়ে যাবে। আর ঠিক তার অপোজিট যেটা থাকবে সেখানে কি থাকবে না তোমার এখানে এই যে তিন নম্বর কার্বনে ওএইচ থাকে, মানে এটা থ্রি প্রাইম হয়ে যাবে, ঠিক আছে। আবার এই যে অপোজিট স্ট্র্যান্ডে তার উপরেটা থ্রি প্রাইম ফ্রি থাকে আর নিচেটা আছে ফাইভ প্রাইম ফ্রি থাকে, ঠিক আছে। আমি পুরো স্ট্রাকচারটা আঁকলাম না, আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। আমি তোমাদেরকে ছবি দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে দেখো, ধরো সাপোজ হচ্ছে কি এই যে এই যে স্ট্র্যান্ডটা এখানে করা আছে, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ যে এই যে তোমার এখানে যে স্ট্র্যান্ডটা রয়েছে, হ্যাঁ, এই স্ট্র্যান্ডের ক্ষেত্রে ধরো এইখানে এইখান দিয়ে শুরু হলো, এখানে আর কিছু নেই, আমি ধরো এখানে কেটে দিলাম, আমি এখানে কেটে দিলাম, তাহলে এখানে দেখতে পাচ্ছ যে পাঁচ নম্বর কার্বনটা ফ্রি আছে, আর এখানে নিচে দেখো তিন নম্বর কার্বনের পজিশনটা ফ্রি আছে, তো এই জন্য তাকে থ্রি প্রাইম বলি। আর অন্যদিকে এখানে থ্রি প্রাইমটা হচ্ছে কি তোমার যেটা নিউমোনিয়া রোগ সৃষ্টি করে। তো এই নিউমোনিয়া রোগ সৃষ্টিকারী যে স্ট্রেপ্টোকোকাস নিউমোনি, এই ব্যাকটেরিয়ার দু প্রকারের স্ট্রেন ছিল, একটা ছিল কি S two S three types, আর একটা তোমার আর টু টাইপ। তো আর টু টাইপটা হচ্ছে নন ভিরুলেন্ট, নন ভিরুলেন্ট, আর যেটা হচ্ছে কি তোমার এস থ্রি টাইপটা হচ্ছে কি তোমার ভিরুলেন্ট। এবারে তোমরা বলবে যে স্যার ভিরুলেন্ট আর নন ভিরুলেন্টটা কি জিনিস? না দেখো, এই আর টু টাইপ যে স্ট্রেন টাইপ, এটা হচ্ছে কি তোমার ভিরুলেন্ট, নন ভিরুলেন্ট। এটা যদি হচ্ছে কি তোমার কারোর মধ্যে প্রবেশ করে তাহলে সেখানে হচ্ছে কি নিউমোনিয়া রোগ সৃষ্টি করতে পারবে না, কারণ সে ডিজিজ তৈরি করার ক্ষমতা তার নেই। আর এস থ্রি টাইপটা হচ্ছে ভিরুলেন্ট বলছি আমরা, কারণ তার মধ্যে দেখো ডিজিজ তৈরি করার ক্ষমতা থাকে, সে যদি প্রবেশ করে কারোর মধ্যে তাহলে সেখানে ডিজিজ তৈরি করবে। এবারে দেখো, এবারে তিনি কি করেছিলেন এক্সপেরিমেন্টে দেখো, প্রথমে তিনি কি করেছিলেন কন্ট্রোল। কন্ট্রোল বলতে কি দেখো না, তিনি আর টু টাইপ স্ট্রেনটাকে নিয়ে ইনজেক্ট করেছিলেন ইঁদুরের মধ্যে। দেখতে পাচ্ছ এই যে এটা হচ্ছে তোমার আর টু টাইপ স্ট্রেন, তিনি ইঁদুরের মধ্যে এটাকে ইনজেক্ট করেছিলেন। ইনজেক্ট করার পরে দেখো ইঁদুরটা দেখো বেঁচে আছে, মাউস বেঁচে আছে, এবং হচ্ছে কি তার ব্লাডের মধ্যে আর টু টাইপ পাওয়া যাচ্ছে, ঠিক আছে। পরবর্তীকালে তিনি দেখছো দেখছো পরবর্তীকালে দেখো আহ পরবর্তীকালে দেখো তিনি কি করলেন না, পরবর্তীকালে তিনি কি করলেন দেখো, আর একটা স্ট্রেন নিলেন এস থ্রি টাইপ, মানে এলাইভ এস থ্রি টাইপ, ঠিক আছে। এলাইভ, এটা হচ্ছে এলাইভ ছিল আর টু টাইপ, এটা তোমার এলাইভ এস থ্রি টাইপ নিয়ে তিনি কি করলেন মাদুরের ইঁদুরের উপরে হচ্ছে প্রয়োগ করলেন। সবারই কি ভয়েস কেটে যাচ্ছে বাবা? সবারই কি কেটে যাচ্ছে? সবারই কি ভয়েস ভয়েস প্রবলেম হচ্ছে? এখন ঠিক আছে? এখন ঠিক হয়ে গেছে? এখন শুনতে পাচ্ছ তোমরা? এখন শোনা যাচ্ছে তো? এখন ক্লিয়ার তো? একটু সিসি বলে লিখো বাবা, বুঝতে পারছি না আমি। এখন ক্লিয়ার? ঠিক আছে। দেখো আমি তাহলে রিপিট করে দিচ্ছি, আমি রিপিট করে দিচ্ছি, দেখো আমি সবার জন্য রিপিট করে দিচ্ছি। দেখো তাহলে আমরা প্রথম যে এক্সপেরিমেন্টটা করছি সেটার নাম কি না, দেখতে পাচ্ছ যে গ্রিফিথের ক্ষেত্রে, ঠিক আছে, ফ্রেডেরিক গ্রিফিথ এক্সপেরিমেন্ট, অর্থাৎ ব্যাকটেরিয়াল ট্রান্সফরমেশন। তো ব্যাকটেরিয়াল ট্রান্সফরমেশন যে এক্সপেরিমেন্টটা কি জন্য করেছিলেন না, DNA GENETIC MATERIAL এটাকে প্রমাণ করার জন্য করা হয়েছিল। তো সেক্ষেত্রে আহ তোমার আবার প্রবলেম হচ্ছে, সে কি কি গো ঠিক আছে তো? সিসি বলে লিখো তারা, তাদের ঠিক আছে, এই তো সবাই ওকে বলছে, ঠিক আছে। তোমরা নিজেদের নেটওয়ার্কটাকে ঠিক করো বাবা, নাহলে এরকম বললে তো ডিস্টার্ব হচ্ছে না। তোমরা যদি বলো আমি বুঝতে পারছি যে তোমাদের প্রবলেম হচ্ছে। দেখো আমাকে একটু রিদিমে পড়াতে দাও, ঠিক আছে? একটু রিদিম ব্রেক করে গেলে কিন্তু আমি মানে মানে ঠিকভাবে তোমাদেরকে বোঝাতে পারবো না। দেখো তাহলে কি বললাম যে ইয়ে তোমার ফ্রেডেরিক গ্রিফিথের এক্সপেরিমেন্ট ছিল কি না তোমার হচ্ছে কি ব্যাকটেরিয়াল ট্রান্সফরমেশন। তো এই ব্যাকটেরিয়াল ট্রান্সফরমেশনের ক্ষেত্রে দেখতে পাচ্ছ যে মাইসের উপর তিনি এক্সপেরিমেন্টটা করেছিলেন, মাউস আর কি, ঠিক আছে, মাউসের উপর এক্সপেরিমেন্টটা করেছিলেন, এই জন্য এটাকে আমরা কি বলি ইনভিভো। ইনভিভো মানে তোমরা বুঝতেই পারছো যে যখন কোনো এক্সপেরিমেন্ট আমরা, ঠিক আছে, তোমরা কোনো একটা লিভিং অর্গানিজমের মধ্যে করি, ঠিক আছে, তো তখন তাকে আমরা কি বলি না, তখন তাকে আমরা বলি যে ইনভিভো এক্সপেরিমেন্ট। তো তার জন্য তিনি নিয়েছিলেন কি স্ট্রেপ্টোকোকাস নিউমোনি, যেটা নিউমোনিয়া রোগ সৃষ্টি করে। এর দুটো টাইপ হচ্ছে কি তোমার দেখা যায়, একটা দেখতে পাচ্ছ যে তোমার হচ্ছে কি আর টু টাইপস, আর একটা হচ্ছে তোমার তোমার হচ্ছে কি এস থ্রি টাইপ, ঠিক আছে। এই তোমরা বাকিরা শুনতে পাচ্ছ তো? বাকিরা শোনা যাচ্ছে তো? বাকিরা শুনতে পাচ্ছ? বাকিরা শুনতে পাচ্ছ? প্রবলেম হওয়ার কথা না তো বাবা, আমি জানি না কেন কি বলছো তোমরা। কেননা হচ্ছে কি দেখতে পাচ্ছ যে আমি এখানে তো তোমার হাই স্পিড নেটেই আছে, ঠিক আছে, সবটাই ঠিক আছে, আমি জানি না তোমরা কি বলছো। এই তো অনেকে বলছে সিসি মানে ঠিক আছে, অনেকে বলছে যে ঠিক আছে, ঠিক আছে, তোমরা শোনো, তোমরা মন দিয়ে শোনো। দেখো তাহলে এখানে দেখতে পাচ্ছ যে কি বললাম, তাহলে আর টুটা আছে তোমার নন ভিরুলেন্ট আর এস থ্রিটা আছে তোমার ভিরুলেন্ট। তো এখানে তিনি কি করলেন দেখো, প্রথমে এলাইভ আর টু টাইপটাকে তিনি মাইসের উপর ইনজেক্ট করলেন, তো দেখলেন কি যে ইঁদুরটা হচ্ছে তোমার বেঁচে আছে, কারণ তোমরা বুঝতে পারছো যে আর টু টাইপটা তোমার হচ্ছে কি নন ভিরুলেন্ট। এবারে কি করলেন দেখো না, এস থ্রি টাইপটাকে নিয়ে এই ইঁদুরের উপরে প্রয়োগ করা হলো, ইঁদুরটা দেখো মারা যাচ্ছে, ইঁদুরটা দেখো তোমার হচ্ছে কি, আহ দাঁড়া দাঁড়া, এটা হচ্ছে তোমার কোথায় গেল, এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে তোমার experiment to heat kill smooth, হ্যাঁ হিট কিল আর কি, আমি এটা বলতে ভুলে গেছি, এটা হিট কিল করে কি নিয়েছে তোমার হচ্ছে কি হিট কিল করার পরে এটা দু নম্বর হচ্ছে কি হিট কিল করে নিয়েছে আর কি, এস থ্রি টাইপটা হচ্ছে কি হিট কিল করে নিয়েছে, মানে তার প্রয়োগে এস থ্রি টাইপটাকে মেরে দিয়েছে। মেরে নেওয়ার পরে হচ্ছে দেখো তোমার কি করেছে, তাকে ইঁদুরের উপর প্রয়োগ করেছে, দেখো ইঁদুরটা হচ্ছে বেঁচে আছে, ঠিক আছে। এবারে দেখো আহ এবার দেখো এবার কি করেছে না দেখো তোমার যেটা হচ্ছে কি তোমার এক্সপেরিমেন্ট হচ্ছে কি দেখো টু তে rough strain and heat kill হচ্ছে কি স্মুথ স্ট্রেন। রাফ স্ট্রেন মানে হচ্ছে কি আর টু টাইপ প্লাস হচ্ছে কি হিট কিল হচ্ছে কি এস থ্রি টাইপস, ঠিক আছে। এলআই হচ্ছে কি তোমার আর টু টাইপ আর হিট কিল হচ্ছে কি কি দেখা যাচ্ছে দেখো না এস থ্রি টাইপ। এই দুটোকে হচ্ছে কি কম্বাইন করে যখন দিচ্ছে তখন দেখো ইঁদুর মারা যাচ্ছে। আবার যখন হচ্ছে কি শুধুমাত্র হচ্ছে কি এস থ্রি টাইপটাকে দিচ্ছে তখন দেখো ইঁদুর মারা যাচ্ছে। তাহলে দেখো এটা ঠিক আছে যে এস থ্রি টাইপটাকে দেওয়ার জন্য হচ্ছে কি তোমার মারা যাচ্ছে, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু এখানে কেন মারা গেল, অর্থাৎ যখন R two type R two type plus হচ্ছে কি হিট কিল এস থ্রি টাইপ দিতে মারা যাচ্ছে, তাহলে কেন মারা যাচ্ছে? তো এখানেই হচ্ছে কি তোমার প্রশ্ন যে কি কারণে মারা যাচ্ছে, ঠিক আছে, কি কারণে মারা যাচ্ছে, তো এটা এইটা নিয়ে প্রশ্ন। এবারে সেই প্রশ্নের উত্তর হচ্ছে কি তিনি কি বললেন যে তোমার ওয়ান মিনিট।
Translation. আচ্ছা, which R N A carries amino acid in the ribosome? ঠিক আছে, তাহলে বলছি যে কোন এমআরএনএ হচ্ছে কি তোমার ক্যারি করে, তাহলে টিআরএনএ হয়ে যাবে, অপশন সি। চলো, which of the following is not found in the R N A? ঠিক আছে, কোনটা আরএনএ তে পাওয়া যায় না, তাহলে কি হয়ে যাবে? থাইমিন হয়ে যাবে। চলো, এবার বলছে peptide bond formation in the translation occurs at dash. ঠিক আছে, peptide bond formation in the translation occurs at dash, তাহলে কোথায় হবে না তোমার হচ্ছে কি কি হবে না তোমার রাইবোজোম হবে, ঠিক আছে, অপশন বি। চলো, এখানে বলছে R N A differ from the D N A differ from the R N A, পার্থক্য কি না সুগার এন্ড নাইট্রোজেন বেসেস, নাকি বলছে যে location only, both are same, নাকি নাম্বার অফ জিন্স। তাহলে উত্তর হয়ে যাবে কি এখানে option A, deoxyribose sugar, ribose sugar, এখানে আছে কি এটিজিসি, ঠিক আছে, আর এখানে আছে কি এটি তোমার এ ইউজিসি, ঠিক আছে। চলো দেখো next, which enzyme unwinds the D N A double helix during the replication? উত্তর হয়ে যাবে কি হেলিকেজ, অপশন বি। এবার দেখো, which of the following codons does not code for any amino acid? তাহলে কি হবে? Stop codon, U A A, U A G, U G A, ঠিক আছে, ইউএএ, ইউএজি, তাহলে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। চলো, এবার বলছে which R N A is most abundant in the cell? তাহলে কি হয়ে যাবে এখানে না আরআরএনএ, আরএনএটা সবচেয়ে বেশি থাকে, ঠিক আছে, option C is the correct answer. এবার দেখো বলছে which of the following statement about transcription is correct? Transcription সম্বন্ধে কোনটা কারেক্ট? কি বলেছে? It occurs in the nucleus, it requires D N A polymerase, ঠিক আছে। তারপরে বলেছে দেখো it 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 produces m R N A, R N A polymerase is the main enzyme, ঠিক আছে। তাহলে কি হবে? তাহলে এটা উত্তর হয়ে যাবে কি অপশন বি, ঠিক আছে, option B is the correct answer, ঠিক আছে, option B is the correct answer. Incorrect বলেছে, ইনকারেক্ট, তাহলে এটা কি হবে? তাহলে option B is the correct answer. চলো দেখো নেক্সট, এবার কি বলছে দেখো না, which is the anticodon for the codon A U G? A U G যদি কোডন থাকে তাহলে এর বদলে কি আসবে? এর বদলে আসবে তোমার হচ্ছে কি টি এর বদলে ইউ আসবে, ইউ এর বদলে হচ্ছে কি তোমার এ আসবে, জি এর বদলে সি, তাহলে ইউএসসি আসবে, ইউএসসি মানে option A is the correct answer. চলো এবার বলছে what ensures accuracy during D N A replication, ঠিক আছে, কে হচ্ছে কি তোমার ডিএনএ রেপ্লিকেশনে এনশিওর করছে, তাহলে কি হবে? Proof reading by the D N A polymerase, option C. আচ্ছা, which of the following best represents the central dogma of the molecular biology? ঠিক আছে, তাহলে কি হবে না ডিএনএ থেকে আরএনএ, আরএনএ থেকে প্রোটিন, ঠিক আছে, আবার আরএনএ থেকে ডিএনএ হতে পারে, ঠিক আছে, আরএনএ থেকে ডিএনএ হতে পারে। চলো বলছে the enzyme responsible for joining Okazaki fragment, তাহলে কি হবে না ligase, D N A ligase the correct answer. চলো এবার কি বলছে না which is not a characteristic of D N A?
বলছে দেখো stable under alkaline conditions, contains uracil, has double helix structure, stores genetic informations, ঠিক আছে? তাহলে উত্তর কি হবে? অপশন বি, ঠিক আছে? Option B is the correct answer. চলো, splicing is a step of dash, তাহলে বলছে DNA REPLICATION, TRANSLATION নাকি R N A process, option C is the correct answer. চলো এবার বলছে দেখো which is the role of the R N A primer in the replication, তাহলে রেপ্লিকেশনের প্রাইমারের কাজ কি না প্রাইমেজ তৈরি করা, তাই না? কি হবে তাহলে বলছে দেখো proofreading, breaks the hydrogen bond, provide the start point of the D N A, option C is the right answer. চলো দেখো question number twenty one, which base is not found in the D N A, তাহলে এটা কি হয়ে যাবে তোমার uracil, option D is the right answer. চলো আজকে কোশ্চেনগুলো একটু সোজা হয়ে গেছে, তাই না? আজকে কোশ্চেনগুলো একটু ইজি হয়ে গেছে, সবগুলোই পেরে যাচ্ছ তোমরা, আজকে কোশ্চেনগুলো একটু সোজা হয়ে গেছে। দেখো এবার বলছে দেখো which of the following occurs only in the eukaryotes, কোনটা হচ্ছে তোমার ইউক্যারিওটিকে পাওয়া যায়, কি কোনটা হবে বলো? তাহলে কি হবে এখানে উত্তর হয়ে যাবে RNA প্রসেসিং। চলো দেখো নেক্সট, এবার বলছে which of the following is not needed for translation, ট্রান্সলেশনের জন্য কোনটা দরকার পড়ে না, তাহলে কি হবে অপশন সি DNA দরকার পড়ে না। চলো which structure is responsible for reading the genetic code number, ঠিক আছে, বলছে which structure is responsible for reading the genetic code during translation, তাহলে কি হবে, তাহলে এটা উত্তর হবে কি রাইবোজোম, এমআরএনএ নাকি টিআরএনএ নাকি DNA পলিমারেজ, কি হবে? রাইবোজোম হবে।